নমস্কার বন্ধুরা, Stay With Jhuma ব্লগে সকলকে স্বাগত।
এখন সকাল প্রায় সাড়ে পাঁচটা, আর বাইরে পড়ছে প্রচণ্ড বৃষ্টি। সকাল থেকেই মানে কাল থেকেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো এই বৃষ্টির সকালে সকল বন্ধুদের ভেরি ভেরি গুড মর্নিং, এবং সকলে কেমন আছেন অবশ্যই আশা করব ভালো আছেন। এদিকে ছেলেকে বললাম বিছানাটা তুলে ফেল, ওই জন্য বিছানাটা তুলে ফেলছে। তো আমার একবারই সময় নেই আজকে, খুব তাড়া, ছেলেকে নিয়ে স্কুলে যেতে হবে। তো যেদিন স্কুলে যেতে হয় প্রচণ্ড কাজের তাড়া থাকে আমার, তাই সকাল সকাল উঠেই আগে ভাতটা বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ আর পেঁপে সেদ্ধ। এরপর করব ডিমের ঝোল, আর এদিকে আছে পটলের চোগলা আর আলুর চোগলা দিয়ে বাটা করব। এই সামান্য রেসিপি আজকে করব। আর সবার প্রথমেই নিয়ে চলে এসেছি চা নিয়ে, সবাই চা খেতে বসে গেলাম। Good morning tree. চা খেতে খেতে একটু গল্প করা হবে। সকাল থেকে এরকম এত বৃষ্টি, সত্যি কথা বলতে যেন মনে হয় উঠতে ইচ্ছা করে না, কিন্তু এইদিকে তো আমাদের মালিক কাজে বেরোবে, আর ছেলেকে নিয়ে আমাকেও স্কুলে যেতে হবে। তো স্কুলে আমাকে সকাল সকাল বেরিয়ে যেতে হবে। আর স্কুল আমাদের এখান থেকে রামতলায় যেতে হয়, তো ট্রেনে করে যেতে হয়। তাই এদিনটা আমার খুব তাড়া থাকে যেদিন স্কুলে যায়। তো তাড়াতাড়ি চাটা সেরে চলে যাব রান্নার দিকে, কারণ সমস্ত কাজ সেরে নিয়ে বেরোতে হবে। এদিকে বাইরে এসে দেখি বৃষ্টি তো আরও বেড়ে গেছে, ঝমঝমিয়ে আরও জোরে বৃষ্টি পড়ছে, কিন্তু কিছু করার নেই, আজকে একটু স্কুলে যেতেই হবে, কারণ স্কুলের একটা প্রজেক্টের ব্যাপার আছে। এত বৃষ্টিতে স্কুলে যেতে
হ্যাঁ, কি কালকের কথা কালকে দেখা যাবে, আজকে তো স্কুলে যাই আগে, তারপরে কালকের কথা কালকে দেখা যাবে।
ব্যস্ত। আর এই জন্য এখানে ডিমটা বসিয়ে দেবো। আর এই যে দেখেছেন সারা রাত বৃষ্টি হয়েছে, বেড়াটা কেমন ভিজে গেছে। এখানে রান্না করতে খুবই অসুবিধা হয়, চারিদিকে বেড়াটা ভিজে যায় এবং প্রচণ্ড জলও আসে। তো আলুটা আমি ডিমের আলুটা ভেজে নিচ্ছি, এরপর আস্তে আস্তে ডিমটাও করে নেবো। আর আর করব পটল আর আলুর খোসা বাটা। ডিমগুলো একবারে ছাড়াতে গিয়ে একবারে ভেঙে গেছে, এই জন্য আমি ভাতে না ডিম সেদ্ধ দিই না, দিয়ে ছাড়াতে গেলেই এরকম প্রবলেম হয়। ওই ভাঙা ডিম একবারই পছন্দ করে না।
হ্যাঁ, ছোট ছোট টুকরো করে দাও।
আর এদিকে আমার কালকের বাসি রুটি ছিল, তো রুটিটা আমি আমাদের মালিককে বললাম পাখিকে দিয়ে দিতে। এখানে একটা মজার ব্যাপার দেখুন, সকালবেলা কত রকমের পাখি আসে, আমাকে এর জন্য রাত্রিবেলা রুটি করলে রুটি আমাকে রেখে দিতে হয় এই পাখিগুলোর জন্য, আর না হলে থাকলে আমরা সকালবেলা বিস্কুট হলেও দিয়ে দিতে হয়। এরকমভাবে ছড়িয়ে দিলে নানা রকমের মানে শালিক, কাক, তিন রকমের শালিক মানে এসে পুরো লাইন দিয়ে দেয়। তো ওর জন্য আমাকে একটু এক্সট্রা রুটি করতে হয় এবং সকালবেলা দিতেই হয়, না হলে কাক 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 শালিকের কিচিরমিচির মানে হতেই থাকে।
শালিক পাখি থাকলে কাক খাবে না, কাক খেয়ে শালিক শালিক খাবে না।
তো আগে ছোটোবেলায় শুনতাম একটা শালিক দেখা ভালো না, তো সকালবেলা উঠে যে একটা কি দেখছি কি তিনটে দেখছি কি চারটে দেখছি কোনো হুঁশই থাকে না।
তো উপরে উপরে বসে আছে।
তো পাখির এত এ, তো সকল পাখিদেরকে রুটিগুলো টুকরো টুকরো করে দিয়ে দিয়েছে এবং সবাই মিলে কাড়াকাড়ি করে খাচ্ছে। দেখতেই পাচ্ছেন সকালবেলা এরকম দেখতে খুব ভালো লাগে।
শালিক পাখি গুঁড়ো শালিক দুদিন বাচ্চা শালিক নয়, রং রং কালো রঙ,
তো বৃষ্টির দিনে ছাড়াও আমরা ওই চা খেতে খেতে সোজাসুজি এই দৃশ্যগুলো দেখি। এ ওর মুখ থেকে, আর শালিকগুলো এত চালাক যে কাকগুলোকে একটা খেতে দেয় না, মানে এত বড় কাক যে ছোট্ট শালিকগুলোকে ভয় পায়, দেখতেই পাচ্ছেন তো।
এটা অন্য শালিক, ওই শালিক নয়।
শালিক রয়েছে কিন্তু কাক আসতে পারছে না। মানে এই দৃশ্যটা আমি এখানে এসেই দেখলাম।
কাক দিয়ে খেতে কাক আর খেতে পারছে না।
শালিকগুলো তো কাকগুলোকে ঠুকরে ঠুকরে তাড়িয়ে দেয়, অত বড় কাককেও শালিকগুলো শালিককে ভয় পায় কাকগুলো।
পায়রাগুলো কখনো কখনো আসে, কখনো কখনো আসে না। তো এদিকে আমার ভাত হয়ে গেছে, এসব করতে করতে ডিমের ঝোলও হয়ে গেছে। আর এদিকে আমার বাটা, এটা হচ্ছে ওই যে বললাম পটল আর আলুর খোসা বাটা, খুব সুন্দর লাগে। রেসিপিটা কোনো একদিন অবশ্যই শেয়ার করব। একবারে খেয়ে দিয়ে সকালবেলা ছেলেকে নিয়ে স্কুলের জন্য বেরিয়ে গেছি। আর আমাদের মালিক আমাদের আগেই বেরিয়ে গেছে, প্রায় এক সময় বেরোতে হয়, একসঙ্গেই বেরোতে হয় আমাদেরকে। ও আগে বেরিয়ে গেছে, আমরা দুজন আর পরে যাচ্ছি। এরপর খানিকটা রাস্তা মানে পনেরো মিনিট মতন আমাদের হাঁটতে হবে এবং এবার ট্রেন ধরতে হবে। তো এইভাবেই আমরা হেঁটে হেঁটে আমরা যাই। তো চলে এলাম ট্রেনের লাইনে। এরকম একটা লাইন দিয়ে আমাদের পুরোটা হাঁটতে হয়, হেঁটে গিয়ে স্টেশনে আমাদের উঠতে হয়। এটা আমাদের শর্টকাট রাস্তা, আর যদি আমরা ঘুরে যেতে চাই তো অনেকটা রাস্তা লাগে। তো দেখতে দেখতে স্টেশনে চলে এলাম, ট্রেনও চলে এসেছে। ওহ, ট্রেনে কত ভিড় দেখতেই পাচ্ছেন, কীভাবে উঠবো জানি না। উঠে তো গেছি, এবার প্রচণ্ড ভিড়, ছবি তোলাই যাচ্ছে না, ভিডিও তোলাই যাচ্ছে না। কোনো রকম কষ্টে সৃষ্টে আমার ছেলে আর আমি দাঁড়িয়েছি, তার মধ্যেই যা একটু ভিডিও তুললাম। তো এইভাবে আমরা চলে এলাম রামতলা পর্যন্ত। এবং রামতলায় আসার পর এবার এখান থেকে অনেকটা হেঁটে যেতে হবে টোটো ধরার জন্য। তো ছেলে কালকে কামাই করেছিল, সেই জন্য চিঠি লিখতে হবে, চিঠিটা লিখতে ভুলে গেছিলাম। তো স্টেশনে দাঁড়িয়ে আমি চিঠিটা লিখে ফেললাম। এবার খানিকটা হেঁটে এসে উঠে পড়লাম টোটোতে। এখান থেকে টোটো যাবে স্কুলের একবারে সামনে না, খানিকটা আগে। তো টোটো থেকে নেমে যাব খানিকক্ষণ বাদেই, পনেরো মিনিট মতন। এবার হেঁটে গেছি, রাস্তার যা অবস্থা, হ্যাঁ তবুও তো আমরা মোটামুটি ভালোই আছি। আর যেসব জায়গায় জলে ডুবে গেছে তাদের কি হচ্ছে বলুন। তো মোটামুটি ফাইনালি আমরা স্কুলে পৌঁছে গেছি, আমার ছেলের স্কুলে। তা আজকে তাড়াতাড়ি ছুটি, সেই জন্যই আমাকে সব কাজ সেরে বেরোতে হলো। আজকে প্রায় ছুটি হয়ে যাচ্ছে একটার মধ্যে, একটা স্কুলের একটা ফাংশন আছে সেই জন্য। তো ছেলে ঢুকে যাবে স্কুলে আর আমি চলে যাব মাঠে। একটা সময় ছুটি হলে, একটা দেড়টার সময় ছুটি হলে বাড়ি গিয়ে কোনো লাভ নেই, তো সেই জন্য এখানেই বসে থাক।
এবার খুঁজতে হবে একটা বসার জায়গা, সব সিট ভেজা। এখন বাজে প্রায় সকাল দশটা। স্কুলে আমি একটু তাড়াতাড়ি চলে আসি, কারণ ট্রেনের জন্য আমাকে একটু তাড়াতাড়ি আসতে হয়। খুব ছোটোর মধ্যে আজকে এই ব্লগ ভিডিওটি করলাম। বাইরে বসে ব্লগে এরকম কথা বলতে এখনও একটু হেজিটেট বোধ হয়, কে কী ভাবছে, কে কী দেখছে না দেখছে, তাই জন্য নর্মালি একটু কথাটা বলছি যাতে কেউ বুঝতে না পারে। আজকে তাহলে এই পর্যন্ত। আশা করবো আমার সমস্ত বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন।